আজকে দুপুরে কি কি রান্না করব, কি কি রান্নার আয়োজন করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল বাজারে চলে গেলাম, আর বাজারে গিয়ে বড় একটা জ্যান্ত কাতল মাছ কিনে কেটে নিয়েছি, আর হলো সাগরের জাটকা মাছ নিয়েছি, আর দুটো মুরগি নিয়েছি। তখন মুরগিটাকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আজকে কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তো আমি মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। এরপরে আমি কিছু লবণ আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে মাংসটাকে হালকা ভেজে নেব। যেহেতু এটা ব্রয়লার মুরগি তাই গন্ধ করবে, তাই হালকা ভেজে নিলে গন্ধ করবে না। আর এদিকে আমি অন্য চুলায় ফুলকপি আর সিমটা হালকা ভেজে নেব। তা আরেক চুলায় আমি মাছটাকে হলুদ, লবণ, মরিচ দিয়ে হালকা ভেজে নেব। জ্যান্ত মাছ, তারপরও মাছটা ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। তো অন্য চুলায় আমি মশলাটাকে ভালো করে কষিয়ে মাছের তরকারিটা বসিয়ে দিলাম। সামান্য কিছু ঝোল দিয়েছি। ফুলকপি আর সিমটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন বলক আসছে। এরপরে ভেজে রাখা মাছগুলা, মাছের পিসগুলো আমি দিয়ে দেব। তো হয়ে গেল আমার ফুলকপি সিম আলু দিয়ে কাতল মাছের তরকারিটা। তো এখন আমি মাংসটা রান্না করে নেব। তো আমি অন্য চুলায় আমি তেল দিয়েছি। এরপরে এখানে প্রায় 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে একটা তেজপাতা, লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি 4টা, আর দারুচিনি দিয়েছি। এখন 1 চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা দিয়েছি। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি। মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ব্রয়লার মুরগিতে একটু ঝালের পরিমাণটা বেশি না দিলে খেতে ভালো লাগে না, তাই। তো মশলাটাকে কিছুক্ষণ আমি কষিয়ে সামান্য কিছু পানি দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। আর এদিকে আমি সবগুলা মাংস হালকা করে ভেজে নিয়েছি। এখানে একটা মুরগি প্রায় 1.5 কেজি। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। তো সব মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নেব আমি। আর ব্রয়লার মুরগি এভাবে রান্না করলে মাংসর থেকে কোনো প্রকারের গন্ধ আসে না। তা আমি 4টা ছোটো আলু দিয়েছি, আর মাংসতে আলু না দিলে হয় না। তো মাংসটা কষিয়ে এরপরে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। আর বিশেষ করে মাংসতে গরম পানি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে।
আমি ঢেকে দিয়ে এখন কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মাংসটা বলক এসে গেছে, তারও কিছুক্ষণ রান্না করে নেব যাতে আলুটার মাংসটা ভালো করে সিদ্ধ হয়। আর একটু ঝোলটা আমি শুকিয়ে নেব জাল দিয়ে। তো আজকের আয়োজন হলো কাতল মাছ দিয়ে ফুলকপি, সিম আলু আর হলো আলু দিয়ে ঝাল ঝাল মাংসর ঝোল রান্না করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।